অসাধারণ একটা সোফা কাম বড় ভাই।
এই যে দেখেন ম্যাজিক, একের ভিতরে তিন।
আচ্ছা এটাতে আপনার যদি ঘুমান এটা এটা তো ভাঙিয়ে দেবে ভাই।
না না ভাঙবে না, ভাঙবে না, না না ভাঙবো না, ভাঙবো না, হান্ড্রেড পার্সেন্ট।
আমি কই ভাঙিয়ে দেবে ভাই? ভাঙবেন হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ঘুমান তো দেখি আপনার, ঘুমান ঘুমান।
এই যে ঘুমাইতেছি, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না। এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক দেখেন একজনের সিঙ্গেল একটা সোফা কাম বেড আপনি দেখতেই পাচ্ছেন। বাইরের ওয়াইট হবে একশো বিশ কেজি ওয়াইট হবে ভাইয়ের, আলহামদুলিল্লাহ ভাইয়ের ওয়াইট হবে একশো বিশ কেজি ওয়াইট। আচ্ছা ভাই এটা তো আপনি উড়েন তো দেখি ভাই, আপনি উড়েন মানে জুতাটা তো আপনি উড়েন, এটার উপরে উড়েন, হ্যাঁ এটার উপরে ভাই উড়েন দেখেন।
এই যে উঠলাম। অসাধারণ, এটা
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক বাইরের ওয়াইট মানে একটা সিঙ্গেল মানে হাতল ছাড়া কিন্তু এটা, এটা কিন্তু হাতল ছাড়া শুধু জাস্ট একটা সোফা কাম বেড, হাতল ছাড়া নিউ সোফা কাম বেড যাকে বলে, হাতল ছাড়া একদম সাধারণ একটা সোফা কাম বেড এটা।
এটা ভাঙবো না, ভাঙবো না।
এটা দেখেন বড় ভাইয়ের হোয়াইট কিন্তু একশো বিশ কেজি একশো তিরিশ কেজি হোয়াইট হবে ভাই, দেখছেন। আচ্ছা ভাই এটা এটা তো আপনি ঘুমান তো বড় ভাই দেখি, আপনি ঘুমান মানে মনে করেন আপনার আপনি ঘুমায় রয়েছেন।
এই এই যে ঘুমাই রয়েছি,
হ্যাঁ ভাই, ভাই এটা কি খুবই খুবই আরামদায়ক, মানে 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 এটা যদি আপনি ঘুমান ঘুমায় না মানে মানে এটা তো পড়লে ঘুমাইসে পড়ে।
খুব আরাম দেয়, আরাম দেয়, আরাম দেয়। একবারে সেম খাট, খাট, খাট। হ্যাঁ, পড়লে ঘুমায় পড়ে।
আচ্ছা পড়লে ঘুমাইসে পড়ে। ভাই বলতেছে ভাই আমাদের একটা কাস্টমার ভাই আইছে, ঠিক আছে, আজকে সেই জন্য বাইরে দিয়ে একটা লাইভ করতেছে। ভাই আপনার আপনার সোফাটা কোথায় নিবেন আপনি?
এই সুবাটা যাবো শিবচর।
শিবচরে নিবেন। আচ্ছা ভাই একটা শিবচর থেকে আমাদের এখানে আসছে, শিবচর থেকে আমাদের এখানে আসছে সিঙ্গেল একটা সোফা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাইয়ের একটা অফিস আছে, অফিসে মানে লাঞ্চ করে ঘুমানোর জন্য, বড় ভাই লাঞ্চ করে ঘুমানোর জন্য ভাইয়ে সোফাটা নিতে আইছে। এবং কি সে আমার ফ্রেন্ড মানুষ, বন্ধু মানুষ, সে আমার, সে শিবচরে থাকে, সে আসছে দোস্ত আমার একটা সোফা লাগবে, সোফাটা নিতে হবে।
হ্যাঁ, সুন্দর একটা সোফা তো।
আমি কই জাস্ট দোস্ত তুমি যেন আসো তাহলে তোমাকে দিয়ে একটা ভিডিও করি এবং কি একটা লাইভ করি, কাস্টমারও বোঝে। আচ্ছা দোস্ত এখন তুমি এটাকে সোফা করো, এটা তুমি এটাকে হ্যাঁ ডাইরেক্ট দেখছেন প্রিয় দর্শক এখন কিন্তু অটোমেটিক কিন্তু এটা সোফা হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন, এটা সোফা, এখন সোফা, এই যে সোফা, এখন সোফা, সিঙ্গেল সোফা,
হ্যাঁ সিঙ্গেল কিন্তু হারামসে কিন্তু এটা সোফা হয়ে যাচ্ছে। খুব খুব ক্রিটিক্যালি একটা সোফা, সোফা কাম বেড। আমাদের দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আপনি নিতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন আছে আমাদের, যে কোনো কালেকশন আপনি চান, অনেকগুলা কালার আছে, যে কোনো কালার চান আপনি নিতে পারবেন। এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মানে বিভিন্ন সাইজের কালার আছে, বিভিন্ন সাইজের আমাদের আছে। আপনি চাইলে আমাদের কাছে যে কোনো কালার নিতে পারবেন। আমাদের মানে যাতে ফোল্ডিং এর রাজ্য বলে, ফোল্ডিং এর রাজ্যতে আপনি আসছেন, ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্যগুলো সারা দেখতেই পাচ্ছেন, এটা ফোল্ডিং এর রাজ্য আমাদের, ঠিক আছে, এটা আমাদের ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্যগুলো সারা ফোল্ডিং এর রাজ্যতে আপনি আসছেন।
এই যে সোফাটা।
আমাদের কাছ থেকে চাইলে সারা বাংলাদেশে আপনার পণ্যগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের নাম্বার থেকে অবশ্যই আপনার কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে পণ্যগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পণ্যগুলো আপনি চাইলে পণ্যগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক আজকে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আর কেডা কোথাতে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।